আজকে আমি চলে এসেছি কালীঘাটের দুই বোনের হোটেলে, ঠিক আছে? এটা হচ্ছে কালিঘাট দুই বোনের হোটেলে। কি কি খাবার আছে সব কিছু খেয়ে দেখো, এই যে, ঠিক আছে?
টাকা থেকে স্টার্ট।
চল্লিশ টাকা থেকে ভেজ থালি।
দেখো বেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসমতি রাইস।
দিদি রাইসটা মনে হচ্ছে একটু চেঞ্জ হয়েছে। বাহ, মানে আগের থেকে এখন আরো বেশি ভালো
বাসমতি লাইট।
আরো একদম পাতলা একদম।
রাইস। দারুণ দারুণ দারুণ। মোটামুটি কত রকমের আইটেম যায় দিদি চল্লিশ টাকার এই থালিটায়?
ছ থেকে সাত রকম থাকে।
ছ থেকে সাত রকমের আইটেম। দেখো
দেখো
দিদি ভাই, আপনাদের কি ভেজ সবজি হবে
কি কি দিচ্ছে।
দেখ,
না মাছের মাথা দিয়ে তরকারি দেবো? ভেজ।
যে যেটা খাবে শুনে নিচ্ছে।
বাহ, যে চায় ভেজ তাকে ভেজ, যে চায় মাছের কাঁটা দিয়ে তরকারি তাকে সেটাই যাবে।
দেখো এইদিকে চলে গেল প্লেট,
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখো
হ্যাঁ, দুটো ছোট জল দাও এখানে,
প্লেট চলে গেল টেবিলে।
দেখো পর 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 করে কিন্তু দিদি খাবার দাবার সার্ভ করছে পুরো একার হাতেই।
দুটো ছোট জল।
দিদির দায়িত্ব হচ্ছে খাবার সার্ভ করা, তাই তো?
না, বোনও থাকে,
দেখো এই যে সব,
আর বোনের দায়িত্ব হচ্ছে রান্না তৈরি করা, তাই তো? রান্নাটা
রান্না তৈরিও করা থাকে, ফের মানে ও দিতে থাকে যখন খালি পায় একদম ভিড় হয়ে গেলে।
বাহ,
আচ্ছা, ওই বাবুদের দুটো বারো
উনি হচ্ছে সবাইকে দেওয়াতে এক্সপার্ট, তাই তো দিদি?
দেখো দেখো দিয়ে দিয়ে দিচ্ছে সবাইকে। দেখো
বাহ,
দিতে হয়, করার নেই।
এখান দিয়ে যাচ্ছে। দেখো এদিকে চলে গেল ডাল,
এটা আজকে কি ডাল করেছি দিদি? মুসুরির ডাল?
আজকে মুসুরির ডাল, আজকে মুসুরির ডাল।
মুসুরির ডাল।
মুগের ডাল মনে হয় বৃহস্পতিবার করে হয় না?
বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার তিন মুগের ডাল।
দেখো মুসুরির ডাল, অনেক রকম কি খাবার পাওয়া যায়। ওকে দেখো তিন দিন হয় মুগের ডাল, তিন দিন তিন দিন।
আর মাটনটা মাটনটা এখন রোজ করছো?
মাটনটা মাঝে মাঝে সপ্তাহে দু তিন দিন হয়ে যায়।
আচ্ছা
এক গরম পড়ে গেছে, একটু গ্যাপ দিয়ে দিয়ে বানাতে হয়
এদিকে চলে গেল স্যালাড। দেখ
আচ্ছা
গরমের জন্য।
এদিকে টেবিল চলে যাচ্ছে খাবার।
আচ্ছা, ইলিশ ইলিশ মাছটা কি?
ইতিমধ্যে গলির কাছায় বেশি বাজে না, তিনটে দশ বাজে, ইতিমধ্যে দোকানে ভিড়।
বাজারে হয়
ওকে
ভালো পাওয়া গেলে একদম অসুবিধা নেই।
বাহ,
ওখানে
দেখো এটা মানে ইঁচড়ের তরকারি।
দেখো
হ্যাঁ, এঁচোড়ের তরকারি, সবই আলু ছিল, ওটা শেষ হয়ে গেছে।
দেখো মোটামুটি এই যে যে চল্লিশ টাকার থালিটায়, বেসিক থালিটায় কি কি
দেখো
আচ্ছা,
আইটেম রেডি হয়, মানে কি কি আইটেম দেওয়া হয় শুধু দেখতে থাকো।
দেখো
ভাজাটাও শেষ হয়ে গেছে বলে আমি দিচ্ছি, আবার আলু ভাজা হবে।
মানে চাটনি চাটনি চাটনি,
একদম
চাটনিটাও শেষ দাদা, চাটনিটাও শেষ
দেখো
মানে এত রকমের আইটেম দিয়ে চল্লিশ টাকায় খুব কম জায়গাতেই পাওয়া
কিন্তু। হ্যাঁ,
দেখো
যায়।
কিন্তু মানে এখন শেষের মাথায় তো আবার আলু কাটা হচ্ছে, ওটা ভাজা হবে।
টেবিলে চলে গেল,
বাহ, তো যারা দিদি আসবে কিভাবে আসবে একটু বলে দাও তো।
এদিকে রেডি হচ্ছে। দেখো লোকেশনটা চেনে না।
দেখো একেবারে দুই বোন মিলে কিন্তু সমান তালেই লেগে পড়েছে খাবার সার্ভ করতে।
দেখো দুই বোন মিলে দিচ্ছে, দুই বোনের
দেখো আচ্ছা, কটা থেকে দিদি শুরু হয়?
তিনজন হবে? হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে। এখানে একটা চেয়ার দিয়ে দাও।
কটা থেকে শুরু হয় দিদি?
আমাদের নটা থেকে সাড়ে আটটা থেকে খাওয়া দাওয়া চালু হয়ে যায়।
সাড়ে আটটা থেকে খাওয়া দাওয়া চালু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাড়ে পাঁচটা ছটা অবধি, যতক্ষণ আমরা থাকবো মনমার কেউ আসলে ফেরাবো না।
কটা অবধি চলে? মানে খাবার যতক্ষণ থাকবে ততক্ষণই চলবে, এইটাই হচ্ছে মোদ্দা কথা।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রিবেলায় কি কিছু আছে নাকি?
না রাত্রিবেলা না,
আচ্ছা, রাত্রিবেলা এখন
দেখো এদিকে চলে গেল টেবিলে, দুটো
দুটো আছে।
কোনো আইটেম কিন্তু নেই। তো যে বা যারা
এদিকে টেবিলে
আচ্ছা, এখানে তিনটে।
যেখান থেকে দেখছো আসো
চলে যাচ্ছে। ওকে
ওই বাবুদের, ওই বাবুদের লেয়ার বেটা, লেয়ার।
দুই বোনের হোটেলে
দেখো দুই বোন মিলে দেওয়া যাওয়া করছে।
তুই এদিকে দে, আমি এখানে
দেখো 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 এতটাই ভিড় এখন,
করো।
ডাল, পাঁপড়, সবজি।
মারাত্মক ভিড়।
এটা কি চল্লিশ টাকার?
হ্যাঁ, চল্লিশ টাকাই আছে। ওরা বাচ্চাগুলো অনেকজন খায় না, মানে অনেক কিছু খায় না ওরা, তো ওরা বলে যে দিদি আমাদের, মানে ওরা আলু ভাজাটাই পছন্দ করে, কিন্তু আলু ভাজাটাই
আচ্ছা, সেই জন্য আবার আলু ভাজা হচ্ছে।
হ্যাঁ, আলু ভাজা হচ্ছে।
বাহ,
আচ্ছা, এটা ওই ইয়েকে দাও, রাসবিহারীর ওই ছেলেটা।
দেখো দুই বোন মিলে কিন্তু সমান তালে কিন্তু কাজ করতে হচ্ছে।
দেখো
এবার কি বোনও হাত লাগিয়ে দিল, তাই তো দিদি? এই দেখো।
তো ওখানে কিছু ভাজা আছে?
দেখো।
দেখছো দুই বোন মিলে এইদিকে দিয়া তোয়া করছে। বেশি কিছু বলবো না, কালিঘাট মেট্রোর থেকে বেরোয় সোজা চলে আসি কালিঘাট দুই বোনের হোটেল। আর চিনতে না পারলে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনশট মেলে তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসো। আর ভিডিওটা এই পর্যন্ত। কি ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে এই একটা ভালো ভিডিও নিয়ে। টাটা।